আমার বাড়ির পাশে আজকে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে যে আমাদের যে খালটা রয়েছে, ওই খালটা আপনাদেরকে দেখাবো। সেটা হচ্ছে যে খালে কিন্তু যখন বর্ষার পানি আসে তখন কিন্তু সারা বর্ষায় যখন যতক্ষণ বৃষ্টি হয় ততক্ষণ পানি থাকে, আবার যখন বৃষ্টি চলে যায় কিন্তু তখন আর পানি থাকে না। কিন্তু কালকে রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছে আমাদের এখানে, কিন্তু বৃষ্টি হওয়াতে কি এখানে দেখুন আজকে অনেক পানি। আর যারা খালের ওই পারে রয়েছে তারা কিন্তু আসতে অসুবিধা হচ্ছে। তো এই খালটা আসলে মৃতপ্রায়, যখনই বৃষ্টি আসে না তখনই কিন্তু সজীব হয়ে যায়। আর দুঃখের বিষয় হচ্ছে যে যখন সজীব হয়ে যায় তখন আমাদের যে ঘরটা আছে না, ওই ঘরে কিন্তু পানি উঠে যায়। তো কারোর জন্য কিন্তু আসলে জীবনে পানিটা খুবই প্রয়োজন, আবার কারোর জন্য জীবনে পানিটা কষ্টের বেদনাদায়ক হয়ে যায়। যখন ঘরে ঢুকে না পানিগুলা, তখন দেখা যাচ্ছে যে ময়লা আবর্জনা বিভিন্ন ধরনের কাদা মিশ্রিত হয়ে যায়। তো এই জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে আপনি যখন ভালো কাজ করতে যাবেন, কারো ভালো কারোর জন্য খারাপ হবে, এটাই স্বাভাবিক। কিন্তু পৃথিবীতে যতগুলো আবিষ্কার হয়েছে, প্রথমত সবগুলোই কিন্তু কি উপকারের জন্য হয়েছে। আরে এখানে তো দেখতেছি যে আজকে আমার বাগানে অনেকগুলো আমড়া রয়েছে, কিন্তু আসলে আমড়াগুলো হয়েছে তো বলতেও পারবো না। যখন আজকে এদিকে আপনাদের জন্য হ্যাঁ বের হয়েছি ব্লগ বানানোর জন্য, তখন কিন্তু এই আমড়াগুলো দেখতে পাচ্ছি। আসলে জীবনে কিন্তু অনেক কিছু করতে গেলেই কিন্তু অনেক ব্যস্ততা থাকে, অনেক ব্যর্থতা থাকে। ঠিক তেমনি জীবনের গতিতে কিন্তু যখন বহমান, তখন আপনার ব্যর্থতা সফলতা সমন্বয়ে জীবনটা অতিবাহিত হয়ে থাকে। তো আর কার কার বাড়ির পাশে এই ধরনের খাল রয়েছে, তাদের কমেন্ট করে জানাতে পারেন। আর নিয়মিত এই যে আপনি আমার ভিডিওগুলো দেখতে পারেন, সেখানে হয়তো কিছু সময় কয়েকটি ইন্টারেস্টিং বিষয় দেখাবো, আবার কিছু সময় আপনার প্রিয় জিনিস যেগুলো হয়তো আপনি কখনো দেখেন নাই সেগুলো দেখাবো। এই যে কলার মোচা, এই কলার মোচাটা কিন্তু অনেকে খায়, আবার অনেকে কিন্তু তেঁতুল দিয়ে মিক্স করে খায়। এগুলো কিন্তু আমাদের এখানে কিন্তু আমার জায়গায় অ্যাভেলেবেল রয়েছে। তো সবাইকে কলার মোচা খাওয়ার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকে এ পর্যন্ত, ধন্যবাদ।